আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে আসি ট্রেন্ডি ফ্যাশন থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। প্রথমেই এই ধামাকা সেলের একটা অফার দেখছি, মানে ড্রেস দেখিয়ে দিচ্ছি। দেখুন খুবই সুন্দর সফট জর্জেটের মধ্যে কিন্তু সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে রেড কালারটার হাতায় কিন্তু কাজ থাকছে। এটা হচ্ছে সালোয়ারটা কিন্তু থাকছে কন্ট্রাস্টের রেড কালারের মধ্যে এবং দোপাট্টা থাকছে তসরের মধ্যে চুনরি প্রিন্ট করা বড় একটা ওড়না।
হ্যাঁ, এটা কিন্তু আপু আমরা অফারে দিচ্ছি, অফার প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এই যে ভাই, এটার প্রাইস কত পড়ছে? মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এবং সাইজ আছে, হ্যাঁ সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, এবং এটা কিন্তু অরিজিনালটা ভিতরে ইনার সেট করা আছে পুরোটা।
পূজার জন্য কিন্তু ফ্ল্যাট সেলে দিয়ে দিচ্ছে। আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা এবং ভিতরে কিন্তু ইনার সেট করা আছে। এই যে দেখুন খুবই সফট একটা ইনার সেট করা আছে।
হ্যাঁ, এই হচ্ছে এটার প্যান্ট ব্ল্যাক কালার, আর ওড়নাটা থাকবে সেম, অনলি মাত্র প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
এই যে এটা হচ্ছে প্যান্টটা এবং এটার দোপাট্টা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে সেম, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, অফার প্রাইস আটশো পঞ্চাশ।
ওকে, অফার প্রাইস। এবার এই পদ্মজাটা দেখিয়ে দিচ্ছি।
তো এবার দেখাচ্ছি এই যে,
দেখুন পদ্মজাটা কিন্তু পূজার জন্য রেজিস্টার করা হয়েছে। এই যে খুব সুন্দর কিন্তু এটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, এবং আমরা কিন্তু এখন চারশো টাকা ডিসকাউন্টে দিচ্ছি। এটা
ওকে, এটা কিন্তু আবার ডিজাইন মানে সরি ডিসকাউন্ট থাকছে। এই যে সালোয়ারে কাজ করা থাকছে
ডিসকাউন্ট থাকছে, আগে ছিল তেইশশো টাকা, এখন অফার প্রাইস দিয়ে মাত্র এক হাজার নয়শো টাকা আপু।
মাত্র এক হাজার নয়শো টাকা।
হ্যাঁ, এক হাজার নয়শো, অরিজিনালটা দিচ্ছি এক হাজার নয়শো টাকায়, আর সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আছে।
ওয়াও, অরিজিনালটা এক হাজার নয়শো টাকায়। ওয়াও, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আছে। এটা ছিল মেরুন কালারটা, দেন এটা হচ্ছে একটা মাস্টার্ড কালারটা, খুবই সুন্দর।
মাস্টার্ড কালারটা সেম থাকবে প্যান্ট এবং ওড়নাগুলো কিন্তু একদম থাকবে সেম এস সেম ক্যাটালগের মতো।
সেম সালোয়ার থাকছে, সেম ওড়না থাকছে। প্রত্যেকটার ওড়না কিন্তু খুবই সুন্দর করে কাজ করা, সেম।
অনলি প্রাইস থাকবে এক হাজার নয়শো টাকা।
ওকে, পুরো ক্যাটালগের মতো। ওয়াও, এটা হচ্ছে আরেকটা পেস্ট কালারটা, খুবই সুন্দর।
এই হচ্ছে আরেকটা পেস্ট কালার, হ্যাঁ সেম থাকবে এটার ওড়নাটা, অনলি প্রাইস থাকবে এক হাজার নয়শো টাকা, সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ।
প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর। সেম থাকছে এটা ওড়নাটাও, এই যে মাত্র এক হাজার নয়শো টাকা, পুরো ফ্ল্যাট সেলে, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
তো এবার দেখাবো একটা আপু এই ড্রেসটা, এটা কিন্তু আবার রেজিস্টার করা হয়েছে। এই যে সুন্দর একটা কালেকশন, সাথে প্যান্ট থাকবে এই যে ম্যাচিং করা, আর ওড়নাটা অল ওভার ওড়না কাজ করা।
এটা কিন্তু আবার রেজিস্টার করা হয়েছে। এই যে খুবই সুন্দর সফট একটা জর্জেটের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। ম্যাচিং প্যান্ট থাকছে এবং ওড়নাটা কিন্তু অল ওভার ওড়না কিন্তু সিকোয়েন্সে কাজ থাকছে এবং সাইড থেকে সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্টে এমব্রয়ডারি কাজ করা আছে।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র এক হাজার টাকা করে, অনলি এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার টাকা। ওয়াও,
জি, তো এবার দেখাবো এই একটা ডিজাইন, এটা হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে।
এটা হচ্ছে খুবই সুন্দর স্টোন ওয়ার্কের মধ্যে পাকিস্তানি ক্যাটালগের একটা ড্রেস, খুবই সুন্দর।
হ্যাঁ, এটার সাথে হাতে টার্সেল ওয়ার্ক করা আছে, প্যান্টের নিচে হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে,
এই যে হাতেও কিন্তু টার্সেল ওয়ার্ক থাকছে, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ থাকছে এবং এটার সাথে দোপাট্টাটা পেয়ে যাচ্ছে অল ওভার কাজ করা।
অল ওভার ওড়নায় এমব্রয়ডারি কাজ করা আছে।
এই যে খুবই সুন্দর করে কাজ করা,
হ্যাঁ, খুবই সুন্দর একটা কালেকশন। প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস মাত্র এক পনেরোশো টাকা থাকবে।
মাত্র পনেরোশো টাকা এত সুন্দর একটা ড্রেস।
হ্যাঁ, এত সুন্দর একটা কালেকশন পাচ্ছে।
ওয়াও, বডি সাইজ কিন্তু আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটা হচ্ছে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
এই যে
এটা হচ্ছে আরেকটা কালেকশন কালার, এটার সাথে সেম থাকবে প্যান্ট আর সেম ওড়না থাকবে।
সেম থাকছে প্যান্ট এবং সেম ওড়না থাকছে। এই যে
অনলি প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা করে।
মাত্র পনেরোশো টাকা করে।
জি, তো এবার দেখাবো হচ্ছে আরেকটা কালেকশন আপু।
ওকে,
এটা হচ্ছে আপনার এই যে এই ডিজাইনটা, এটা হচ্ছে কটনের কারচুপির কাজ করা,
এটা হচ্ছে একটা কটনের মধ্যে হোয়াইট কালারের মধ্যে কারচুপি কাজ করা আছে, খুবই সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক আছে ফুল ড্রেসে।
পুরো ড্রেসই হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, প্যান্টের নিচে কটনের।
এই যে প্যান্টটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকছে কটনের এবং দোপাট্টাটা থাকছে ম্যাচিং করা, খুবই সুন্দর করে প্রিন্ট করা।
হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এই যে
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র এগারোশো টাকা করে আপু।
মাত্র এগারোশো টাকা করে এত সুন্দর ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটন, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ। আর একটা কালার হচ্ছে বেস কালার হোয়াইট, জাস্ট প্রিন্টে চেঞ্জ থাকবে।
এটা হচ্ছে আরেকটা বেজ কালারটা হোয়াইটই থাকছে, শুধু কন্ট্রাস্টটা একটু চেঞ্জ হবে। এই যে মাস্টার্ড কালারের কন্ট্রাস্টে এটা হচ্ছে অন্যটা, মাত্র এগারোশো টাকা করে।
হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট, এটা মাস্টার্ড কালার, আর এটা হচ্ছে এই যে ওড়না। অনলি প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে।
ওকে,
জি, এবার দেখাবো এই একটা কালেকশন, নেকলেস গলা বুটিক্সের।
নেকলেস গলা, এটা কিন্তু খুবই সুন্দর দেখতে এবং ফুল বডিতে কিন্তু সুতার কাজ করা আছে।
হুম, এটা হচ্ছে কন্ট্রাস্টে থাকবে,
এটা হচ্ছে প্যান্টটা, কন্ট্রাস্টটা কিন্তু এই যে ড্রেসের মাঝখানে এইটার সাথে ম্যাচিং থাকছে।
হ্যাঁ ম্যাচিং করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা,
এই যে এটা হচ্ছে ওনাটা, বড় একটা ওনা, ফুল কটনের মধ্যে ভাই, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে।
অনলি প্রাইস থাকবে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর একটা কালেকশন হচ্ছে এই যে, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা,
ওকে, এটা হচ্ছে আরেকটা ইয়েলোর মধ্যে খুবই সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক থাকছে এবং নিচে কিন্তু খুব সুন্দর একটা লেস ওয়ার্ক করা থাকছে, হাতায়ও কাজ থাকছে।
হাতে লেস ওয়ার্ক করা আছে,
এটা সালোয়ার থাকছে এইটা, এবং নিচে কিন্তু খুব সুন্দর করে একটা লেস ওয়ার্ক থাকছে।
প্যান্ট থাকবে,
এই যে দেখুন,
হ্যাঁ, আর এটার সাথে ওড়না থাকবে সম্পূর্ণ কটনের এবং চারপাশে লেস ওয়ার্ক করা আছে।
সম্পূর্ণ কটনের মধ্যে এবং চারপাশে কিন্তু লেস ওয়ার্ক থাকছে, সুন্দর একটা প্রিন্ট থাকছে, মাত্র নয়শো টাকা।
অনলি প্রাইস থাকবে নয়শো টাকা করে আপু। হ্যাঁ, অনলি প্রাইস থাকবে নয়শো। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট,
ওকে, এবার রাজস্থানি প্রিন্টে একটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, রাজস্থানি ডিজিটাল প্রিন্টে খুবই সুন্দর মিরর ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক থাকছে।
স্টোন প্লাস হচ্ছে মিরর ওয়ার্ক করা আছে।
এই যে এটার প্রাইস পড়ছে কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি অফার প্রাইস মাত্র বারোশো টাকা করে।
মাত্র বারোশো টাকা। এত সুন্দর একটা ড্রেস, রেগুলার প্রাইস কিন্তু চোদ্দোশো পঞ্চাশ, এখন বারোশো পঞ্চাশে দিয়ে দিচ্ছে ভাইয়া।
রেগুলার প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা,
কিন্তু পূজার জন্য কিন্তু একদম ফ্ল্যাট সেল চলছে, দ্রুত অর্ডার করতে হবে।
অনলি বারোশো টাকা আপু, মাত্র। হ্যাঁ, মাত্র বারোশো টাকা করে।
এই যে মাত্র বারোশো টাকা, ওয়াও।
হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট এবং ওড়না, এটার সাথে কন্ট্রাস্টে মাস্টার্ড কালার থাকবে।
আচ্ছা ওকে, আর বডি সাইজ কিন্তু থার্টি থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত, ফর্টি সিক্সও আছে।
আর এটা হচ্ছে ফর্টি ফোর ফর্টি সিক্সও আছে এটা।
আচ্ছা,
হ্যাঁ, এটার সাথে প্যান্ট থাকবে এই যে ম্যাচিং করা অরেঞ্জ কালার।
এই যে ম্যাচিং অরেঞ্জ থাকছে, সেম সালোয়ার সেম ওনা।
আর এটা হচ্ছে এই যে পার্পল কালার,
এটা হচ্ছে পার্পল কালারটা, এই যে দেখুন খুবই সুন্দর করে কাজ করা, কন্ট্রাস্টে প্রাইস থাকছে magenta.
অনেক সুন্দর। এটার সাথে কন্ট্রাস্টে প্যান্ট থাকবে ম্যাজেন্ডা, ওড়না থাকবে Magenta colour.
Okay,
Only price থাকবে বারোশো টাকা করে।
মাত্র বারোশো টাকা, এত সুন্দর করে প্রিন্ট।
এইবার দেখাবো এটা কালেকশন, এটা হচ্ছে বুটিক্সের।
এটাও কিন্তু কটনের মধ্যে খুব সুন্দর বুটিক্স প্রিন্টের মধ্যে থাকছে।
হ্যাঁ, আমরা কিন্তু বুটিক্সে অনেক অফার দিচ্ছি এখন একদম।
ওয়াও, ভাইয়া কিন্তু বুটিক্সের মধ্যে পুরো ফ্ল্যাট সেলে দিতেছে সবকিছু।
হ্যাঁ, এই হচ্ছে এটার প্যান্ট, আর এটা হচ্ছে এই যে ওড়না।
এই যে প্যান্টের মধ্যে প্রিন্ট থাকছে এবং ওড়নাটা থাকছে সবগুলো বড় বড় ওড়না, নামাজি ওড়না,
এটার কিন্তু রেগুলার প্রাইস এগারোশো টাকা, কিন্তু অফারে দিচ্ছি এখন মাত্র আটশো পঞ্চাশ টাকা আপু।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, রং কস কালার গ্যারান্টি থাকবে।
এগারোশো টাকার ড্রেস আটশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিচ্ছে ভাইয়ারা। এই যে পেঁয়াজ পিঙ্ক কালারটা, এই যে সেম প্যান্ট সেম ওড়না থাকছে, এবং এটা হচ্ছে ব্ল্যাক কালারটা।
এই হচ্ছে প্যাচ কালার, সেম প্যান্ট সেম ওড়না, ম্যাচিং করা, ব্ল্যাক কালার।
ওয়াও, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর এবং সবগুলোর অফারে থাকছে আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সম্পূর্ণ অফারে থাকবে আটশো পঞ্চাশ। এটা হচ্ছে sea green colour, same pant same ওড়না, অনলি প্রাইস আটশো পঞ্চাশ।
sea green কালারটা hundred percent colour guarantee সবগুলোতে, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি, একদম ফর্টি ফোর।
বডি সাইজ থার্টি এইট থেকে ফর্টি ফর্টি ফোর পর্যন্ত।
এটা হচ্ছে একটা ডিজাইন, এমব্রয়ডারি কাজ,
এটা একটা আরেকটা কালেকশন, খুবই সুন্দর করে কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, লেস ওয়ার্ক থাকছে, প্যান্টটা থাকছে এই যে, দোপাট্টাটা খুব সুন্দর করে কিন্তু স্ক্রিন প্রিন্ট করা আছে।
প্যান্ট, এবং এটা হচ্ছে ওড়নাটা স্ক্রিন প্রিন্ট করা আছে।
এই যে দেখুন,
এটার সাথে এই হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, এত সুন্দর একটা ড্রেস।
হ্যাঁ, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ইয়েলো কালার,
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে ইয়েলো কালারটা, সেম সালোয়ার থাকছে এবং ওড়না থাকছে, এই যে এই যে প্রিন্ট করা থাকছে।
সেম ওড়না প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে মেজেন্ডা কালার,
আরেকটা কালার হচ্ছে ম্যাজেন্টা কালারটা, এই যে দেখুন খুবই সুন্দর,
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা।
ওয়াও,
এটা হচ্ছে রেয়ন কটন।
এটা কিন্তু খুবই হিট একটা সুন্দর ডিজাইন, রেয়ন কটনের মধ্যে খুব সুন্দর করে কাজ করা। পূজার জন্য কিন্তু এটা পারফেক্ট একটা কালেকশন, জাস্ট নিয়ে পরে ফেলবেন।
হ্যাঁ, এটা কিন্তু আমরা আজকে প্রায় দুশো টাকা ডিসকাউন্ট দিব এটার।
মাত্র দুশো টাকা ডিসকাউন্ট চলছে এটার মধ্যে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
দেখুন ফুল সুন্দর করে এমব্রয়ডারি কাজ আছে।
হ্যাঁ, সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আছে।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এইটা একটা আছে খুবই সুন্দর মসলিন কটনের মধ্যে, খুব সুন্দর, হাতায় কিন্তু হেভি কাজ করা আছে, প্যান্টের নিচেও সুন্দর করে এমব্রয়ডারি কাজ আছে এবং ওড়নাটা চারপাশ থেকে কিন্তু সুন্দর করে প্যানেল থাকছে, জর্জেটের ওড়না।
এটা হচ্ছে মসলিন কটন। হ্যাঁ, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ কটনের, ওড়নাটা হচ্ছে জর্জেটের। হ্যাঁ, এটার প্রাইস দিব অনলি মাত্র এগারোশো টাকা।
ওকে, মাত্র এগারোশো টাকা।
জি, তো এবার একটা টু পিস দেখাই আপু, এটা কিন্তু একদম মানে লস প্রাইজে দিচ্ছি।
ওকে, এবার একটা টু পিস দেখাচ্ছি আমরা। এই দেখুন খুবই সুন্দর, খুবই সুন্দর আড়াই সুতার কাজ করে এবং নিচেও কিন্তু এই সেম কাজটা পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে আড়াই সুতার কাজ করা আছে, প্যান্টের নিচেও লেস, প্যান্টের নিচে আড়াই সুতার কাজ করা আছে।
প্যান্টের নিচেও কিন্তু আড়াই সুতার কাজটা থাকছে। এটা প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ। জি, মাত্র।
এত সুন্দর একটা ড্রেস, ওয়াও, অবিশ্বাস্য একটা প্রাইস, পুরো লস প্রাইসে দিয়ে দিচ্ছে ভাইয়ারা।
হ্যাঁ, একদম অফারে দিচ্ছি, লসে দিচ্ছি আপু আমরা মাত্র অনলি তিনশো। এটা ভিডিও করা আছে সাতশো করে, কিন্তু আমরা কিছু ড্রেস আছে এই জন্য আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ভিডিওই আছে এটা একটা সাতশো করে, বাট এখন মানে স্টক খালি করার জন্য তিনশো পঞ্চাশে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এই হচ্ছে আরেকটা কালেকশন, অনেক সুন্দর।
ওয়াও, এটা হচ্ছে আরেকটা কালেকশন, খুব সুন্দর করে কলি করা আছে এবং মাঝখানে একটা টার্সেল আছে।
হ্যাঁ, প্যান্টের নিচে হচ্ছে,
এই যে প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর করে ই করা আছে, প্যানেল থাকছে এবং ওড়নাটা হচ্ছে বড় একটা ওড়না, ফুল প্রিন্টের মধ্যে।
আর এই হচ্ছে এটার ওড়না।
দেখুন
হ্যাঁ, এটার প্রাইস দিব হচ্ছে অফার প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা এত সুন্দর ড্রেস এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সুন্দর করে প্রিন্ট করা থাকছে।
হ্যাঁ, একটা হচ্ছে সেম থাকবে। এটা হচ্ছে নায়রা কাট,
এটা কিন্তু খুব সুন্দর করে নায়রা কাট এবং সাইড থেকে খুব সুন্দর করে কাজ থাকছে।
এটা প্যান্ট থাকবে কটনের, আর ওড়না পুরোটা লেস ওয়ার্ক করা আছে চারপাশে।
এটা প্যান্ট থাকছে কটনের মধ্যে ম্যাচিং প্রিন্টে। ওড়নাটার চারপাশ থেকে খুব সুন্দর করে কিন্তু লেস ওয়ার্ক করা থাকছে এবং প্রিন্টটা থাকছে।
এটার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা এত সুন্দর একটা ড্রেস।
হ্যাঁ, কালার দুইটা, সব একদম আমরা লসে দিয়ে দিচ্ছি আপু এখন একদম অনলি প্রাইস থাকবে হচ্ছে নয়শো টাকা করে।
এটা আরেকটা কালার হচ্ছে এইটা, এই যে রেড কালারটা খুবই সুন্দর, পুরো লস প্রাইসে মাত্র নয়শো টাকা। পাও।
হ্যাঁ, এই একটা কালেকশন
এটা হচ্ছে কটনের মধ্যে আরেকটা সুন্দর কালেকশন, খুবই সুন্দর লেস ওয়ার্ক করা থাকছে।
লেস ওয়ার্ক করা গাউন থাকবে, প্যান্টের নিচেও লেস ওয়ার্ক করা আছে।
এই যে নিচে কিন্তু খুব সুন্দর, কারণ প্যান্টের নিচেও লেস ওয়ার্ক থাকছে।
আর এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ কটনের।
এটা ওড়নাটা হচ্ছে একটা কটনের মধ্যে সম্পূর্ণ বড় একটা ওড়না। এই যে দেখুন মাত্র পাঁচশো টাকা এত সুন্দর একটা dress.
হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। জি, hundred percent cotton থাকবে।
wow, স্টুডেন্টদের জন্য বেস্ট একটা অপরচুনিটি, দ্রুত অর্ডার করে এগুলোকে নিয়ে নেবেন।
কালার হচ্ছে, হ্যাঁ সেম থাকবে প্যান্ট, সেম থাকবে অনলি পাঁচশো টাকা করে।
ওয়াও, মাত্র পাঁচশো টাকা এত সুন্দর সুন্দর ড্রেস।
এই একটা কালেকশন থাকবে, এটা হচ্ছে মসলিন কটনের।
দেখুন এই একটা ড্রেস কিন্তু খুবই সুন্দর, মসলিন কটনের মধ্যে খুবই সুন্দর। এটা কিন্তু আমার খুব পার্সোনালি খুবই ভালো লাগে, আমার নিজেরও একটা আছে।
হ্যাঁ,
এই দেখুন এটা হচ্ছে, এটা ওড়নাটা খুবই সুন্দর, কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
এই হচ্ছে এটার ওড়নাটা। কোয়ালিটি কিন্তু খুবই ভালো থাকবে এগুলো।
এই যে দেখুন দোপাট্টাটা খুবই সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা ড্রেস।
এগুলো প্রাইস দিচ্ছি অনলি আটশো পঞ্চাশ। হ্যাঁ, কালার হচ্ছে তিনটা, এটা sea green colour, এই যে আরটা হচ্ছে
এই দেখুন deep blue colour, sea green কালারটা, এই যে সেম সালোয়ার সেম ওড়না। আর এটা একটা আছে পিঙ্ক কালারের মধ্যে।
পিঙ্ক কালার।
ওয়াও, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
অনলি প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
এটা নেক, এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে খুবই সুন্দর আফগানি ডিজাইনের মধ্যে।
আরেকটা কালেকশন আফগানি ডিজাইনের থাকবে, প্যান্ট থাকবে
সালোয়ারটা থাকছে আফগানি সালোয়ার, এই যে নিচে সুন্দর করে লেস ওয়ার্ক থাকছে।
আর ওড়না থাকবে বাটিকের।
ওড়নাটা থাকছে বাটিক প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর করে একটা কাজ করা পিওরের মধ্যে।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে অনলি মাত্র ছয়শো টাকা।
ওয়াও, মাত্র ছয়শো টাকা এত সুন্দর একটা ড্রেস, অফার প্রাইসে থাকছে।
হ্যাঁ, একদম অফারে থাকবে ছয়শো টাকা।
ভিউয়ার্স জলদি অর্ডার করুন। এই যে একটা খুবই সুন্দর বাটন ওয়ার্ক করা আছে সামনে থেকে, নিচে কিন্তু লেস ওয়ার্ক থাকছে পাঞ্জাবি কাটিং এর।
এটা হচ্ছে আরেকটা কালেকশন, পাঞ্জাবি কাটিং এটা। এই হচ্ছে এটা ওড়না, এটা প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
এটা ওড়নাটা খুবই সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ফ্ল্যাট সেল।
জি, ফ্ল্যাট সেল থাকবে, জয়পুরি ডিজাইন,
এই যে হচ্ছে আরেকটা খুবই সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে জয়পুরি ডিজাইনের, নিচে কিন্তু অর্গানজার কাজ থাকছে।
প্যান্টের নিচেও লেস ওয়ার্ক করা।
এটা সালোয়ার থাকছে, এটা হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এই যে ওয়াও, খুবই সুন্দর প্রিন্ট করা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে ওড়না, অনলি প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে আরেকটা ড্রেস, খুবই সুন্দর, এটাও কিন্তু খুব সুন্দর একটা অফারের মধ্যে থাকছে,
এটার প্রাইস থাকবে অনলি আপু চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো টাকা। এগুলো কিন্তু আগে সাতশো আটশো করে বিক্রি হতো।
হ্যাঁ জি। তো আপু আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, সব অফারে নিতে হলে আমাদের এই ঠিকানা আসতে হবে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, Biswas builders, new market city complex, তৃতীয় তলা, একশো পনেরো নম্বর দোকান।
আর অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনের নাম্বারে করতে হবে, যেটাতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ রয়েছে। জি।
ওকে।